একটা গল্প শোনায়। হ্যাঁ, মামুনের মতো একটা দুষ্টু ছেলে আর laila র মতো একটা দুষ্টু মা।
হ্যাঁ বলেন বলেন।
আমার গল্পের ক্যারেক্টারের নাম হচ্ছে মামুন আর laila। laila হচ্ছে মা, মামুন হচ্ছে ছেলে।
আচ্ছা,
laila র কিছু কতগুলো বয়ফ্রেন্ড আসছে দেখা করতে। তো laila শুনেন না, শুনেন না, হ্যাঁ হ্যাঁ হুম হুম ওটা দেখছি ওই যে মামুনের সাথে ভিডিওতে।
আপনি পুরো এইটিন প্লাস কন্টেন্টে চলে যাচ্ছেন। আমি বাসার মধ্যে ওই কাজের বুয়া টাইপের অবস্থাতে থাকি, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, ফার্নিচার মুছি।
তারপর একটা কোয়ার্টার প্যান্ট পরে রাখছেন, একটা টি শার্ট পরে রাখছেন। কয়টা বিয়ে করছেন আপনি?
আমি একশোটাই করি। ওইটা আসলে ওইটা আসলে
blue fairy laila একটা বস্তি ক্যারেক্টার, যে মানুষটা আমার সামনে পাউডার দিয়ে বসে আছে সাদা হইয়া।
হুম হুম অনেক পার্সোনাল কথা আপনাকে বলে দিব। না, আমার বয়স তেষট্টি হলেও সমস্যা নাই, সত্তর হলেও সমস্যা নাই।
ওকে, বোঝা যাবে। বাস,
শহীদ আনোয়ারে আমি মোট ছয় বার পড়েছি। আমি সারা জীবন খুব ডিসিপ্লিন লাইফ লিড করেছি। কোনো
আপনি একজন মা, তারপর আপনি এরকম। আপনার হচ্ছে ডুয়াল পার্সোনালিটি। আপনি প্রোফাইলে একরকম, আপনার পেজে আপনি একরকম। Character, you are not that person.
আমি যদি Social মিডিয়াতে যেই ক্যারেক্টার প্লে করব সেটা আমি আমার প্রফেশন বা পার্সোনাল লাইফে কেন প্লে করব?
আরে আচ্ছা, জয়া আপু কি করতেছে, অপু বিশ্বাস কি করতেছে সেটা।
আচ্ছা,
আচ্ছা, আপনার মতো এরকম একটা ক্যারেক্টার আমাকে দেখান ভাই।
আমার মতো ক্যারেক্টার কেন হবে?
আমি রিয়েল লাইফ এরকম, ফেসবুক আমি এরকম। ওই ওই মামুনের কথা বলতেছেন যে আসলে যে সে কিশোর গ্যাংয়ের সদস্য ছিল না, যে মামুনকে আপনি সেলিব্রিটি ভাব সেলিব্রিটি ভেবে আপনি যাকে বিয়ে করছেন, বা রিয়েল লাইফে অভিনয় করেন ভাই, কিসের জয়া আহসান, Apu Biswas, Bubly, Shakib Khan fail bro.
ওনার সাথে হ্যাঁ, কিশোর গ্যাংয়ের সদস্য ছিল। <laughs>
একটা কোন ভালো কমেন্ট নাই। ও গড, আরে ভাই পার্সোনাল লাইফে কি সবাই বকা দিচ্ছে?
আমি আমি আমার না না পার্সোনাল laila কে কে চিনে? কেউ চিনে না।
আরে বকা তো আপনারই দিয়ে দিতেছে ভাই।
দিচ্ছে ও blue fairy laila কে বকা দিচ্ছে।
ও মোর খোদা, আপনি এটা ভাবেন সারা জীবন?
আপনি সোশ্যাল মিডিয়া বা ফেসবুক এগুলো হচ্ছে ছোট স্কোপ অফ যে আপনারা মেইন মিডিয়া, সেটাই
এই পৃথিবীতে এই পৃথিবীতে প্ল্যানেট আর্থ, আপনি একমাত্র মানুষ যে এরকম একটা ডিলুলু টাইপ কথা বলতেছে।
যেভাবে বলছি।
ডিলিউশনাল থাকে না মানুষজন, ওইভাবে কথা বলতেছেন আপনাকে।
মানে আপনি আপনি কয়দিন পরেই রিয়েলাইজ করবেন জিনিসটা, যে আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও is a entertainment platform.
ও আচ্ছা, আপনি এটা করেন নাকি? আচ্ছা, আমি আপনার একটা গল্প শোনাই। হ্যাঁ, খুব দুষ্ট এক ছেলে, মামুনের মতো খুবই দুষ্ট, এবং পিছে কই আমি সামনে ব্রো, আমি পাশে।
হ্যাঁ বলেন বলেন বলেন। আপনি ওর পিছে কেন পড়ে আছেন? আপনি সারাক্ষণ ওকে তুলতেছেন কেন?
আই লাভ মামুন, প্রবলেম আছে? আমি ওরে দিয়ে হেয়ার কাট করাবো, প্রবলেম আছে আপনার?
ওরে দিয়ে ও তো হেয়ার কাট করে না।
হ্যাঁ করবেও, আপনি গল্পটা শুনেন এখন।
<laughs> আচ্ছা বলেন।
আচ্ছা, তো মামুনের মতো একটা দুষ্টু ছেলে আর laila র মতো একটা দুষ্টু মা।
আমি বুঝি দুষ্টু?
শোনেন, গল্প বলতেছি আমি, আপনার ক্যারেক্টার প্লে করেন, আমি গল্প বলতেছি। আমার গল্পের ক্যারেক্টারের নাম হচ্ছে মামুন আর laila।
বলেন বলেন।
laila হচ্ছে মা, মামুন হচ্ছে ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো মামুন খুবই দুষ্টু।
হুম,
তো এখন laila র কিছু কতগুলো বয়ফ্রেন্ড আসছে দেখা করতে তার সাথে। তো মামুন যদি না ঘুমায় তাহলে laila তো তাদের সাথে দুষ্টুমি করতে পারবে না, আড্ডা দিতে পারবে না, গল্প করতে পারবে না। মামুনকে বলতেছে laila শুনেন না, শুনেন না, আরে আপনি আপনি তো ভাইবে নিচ্ছেন, বাট গল্পটা শুনেন।
আপনি পুরো এইটিন প্লাস কন্টেন্টে চলে যাচ্ছেন।
তারপর laila মামুনকে বলতেছে বাবা তুমি ঘুমাও ঘুমাও, আমার গেস্ট আসছে, আমার ফ্রেন্ড আসছে, আমার কিছু বয়ফ্রেন্ড আসছে, ওদের সাথে গল্প করবো, আড্ডা দেবো, তুমি একটু ঘুমাও, ঠিক আছে? বলো যে তাহলে আম্মু আমার একটা গল্প শোনাও। গল্প শুনতে শোনাইতে laila ঘুমায় গেছে, মামুন গিয়ে ওর বয়ফ্রেন্ড দিয়ে বলতেছে ভাইয়া চলো গিয়ে খেলি। এখন আপনি গল্প আমি আপনার বুঝাতে যাচ্ছি, আপনি আমার বোঝানোর ট্রাই করতেছেন। আপনি বুঝেন, আমার বোঝানোর কিছু নাই, বুঝতে হবে আপনাকে।
আচ্ছা আমি বুঝি।
শুনেন, ক্যারেক্টার আর আপনি যেটা প্লে করতেছেন একই মানুষ।
হ্যাঁ,
Blue fairy Laila, it's in your head যেটা ভাবতেছেন ওটা কোনো আপনি ওই যে অ্যাক্টিং যেহেতু
এটা একটা ফিকশন।
আপনি ফিকশন জিনিসটা তো অনেক ভালো বুঝেন আমার চেয়ে। So that is a fiction.
আচ্ছা, বরবাদে শাকিব খান একটা ক্যারেক্টার প্লে করছে, blue fairy laila, ওইটা কোনো মুভি না।
ওই blue fairy laila ওইটা মুভি না, বাট ওইটার যে প্ল্যাটফর্মটা ওইটা একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম।
আচ্ছা, you really need to see a doctor. I know a psychiatrist আছে আছে I I know a psychiatrist.
আচ্ছা, পরিচিত ডক্টর আছে, চলেন না যাই। হ্যাঁ, একটু ইয়ে করে দেন। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আমি যে সবসময় রাইট হবো এরকম কিছু না।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, না, you are not, you are.
মানে আমি আমি যে আমার লজিক, হয়তো অনেক সময় দেখা যায় কি পাগল খুব ভালো লজিক দেয়। হ্যাঁ, সো আমি যে আমার লজিকে সবসময় রাইট হবো এরকম কিছু না।
আচ্ছা, ওকে, আমরা শো যখন শেষ করবো ততক্ষণ আপনি লাইনে চলে আসবেন, নিশ্চিত থাকতে পারেন।
সে লাইনে চলে আসবে। আচ্ছা,
ওকে, এখন আপনি আপনার পার্সোনাল লাইফ নিয়ে যতটুকু বলতে চাচ্ছিলেন সেগুলো বলতে বলেন আপনি।
এই যে বললাম যে আমি পার্সোনালি খুব সাধারণ মানুষ, আপনারা আমাকে যেভাবে দেখেন সেরকম না।
হুম হুম
আমি ক্যামেরার সামনে যদি মেকআপ নিয়ে থাকি, আমি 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 বাসার মধ্যে ওই কাজের বুয়া টাইপের অবস্থাতে থাকি, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, ফার্নিচার মুছি।
ক্যামেরার কথা ভুলে যান। হ্যাঁ হ্যাঁ হুম হুম ওটা দেখছি ওই যে মামুনের সাথে ভিডিওতে একটা ওই যে পর্দা বিশেষ ক্লিপ দিয়ে রাখছেন, তারপর একটা কোয়ার্টার প্যান্ট পরে রাখছেন, একটা টি শার্ট পরে রাখছেন, এটা দিয়ে মানুষজন ঘর মুছে আপনি সেটা পরে রাখছেন, ভুলে কেমনে বুঝলাম না।
না, ওগুলো দেখেন নাই। <laughs> তারপরে তারপরে হচ্ছে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করি, রান্না বান্না করি, এগুলোই করি আমি পার্সোনাল লাইফে।
হ্যাঁ, এগুলো না ব্রো, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
আমি গাছ লাগাই, আমি গল্পের বই পড়ি।
laila, মানে you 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 have a great chance to like no talk to me like heart to heart.
না, আপনি যদি মনে করেন, না না না, আপনি যদি মনে করেন যে না laila তুমি এর মধ্যে তোমার বাচ্চাদের ব্যাপারগুলো রিভিল করে ফেলবা, না আমি তো ওটা করব না।
শুনেন না, আমি বলি শুনেন না। কোন বাচ্চাদের?
আমার বাচ্চাদের, আমার আছে বাবু, আছে আমার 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 বাবু মানে আমার বাবু কোন ঘরে সেটা তো আর আপনার জানা দরকার নাই।
আপনাদের কয়টা বাচ্চা? বাবু কোন ঘরে? মানে রিয়েল রিয়েল বাবু, হিউম্যান, সিরিয়াস?
রিয়েল হিউম্যান, হ্যাঁ হ্যাঁ, আমি একশোটাই করি, সেটা মানে সে it doesn't really matter.
কয়টা বিয়ে করছেন আপনি? ওটা আপনি বলবেন না?
না, কেন বলবো, এই তো না, কেন আমি রিয়েল কথা বলতে হবে?
আমারটা কিন্তু রিয়েলিটি শো, তো রিয়েল কথা বলেন
রিয়েল কথা আপনি আমাকে যেভাবে চিনেন সেইটার আমি রিয়েল কথাটা বলবো।
না। আমি তো এই যে আপনি আবার ওইদিকে চলে যাচ্ছেন, আপনি চাচ্ছেন ওইদিকে কথা বলেন, আমি তো আপনাকে চিনতে চাইতেছি। আমি তো ওই ব্লু ফেয়ারিকে চিনি না, আমি ওই বস্তিকে আমি চিনতে চাই না।
ওইটা ওইটা আমার আসলে না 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 ওইটা ওইটা আসলে ওইটা আসলে ওইটা আসলে
blue fairy laila একটা বস্তি ক্যারেক্টার, ওই ক্যারেক্টার আমি চিনতে চাই না। রিয়েল যে laila, যে মানুষটা আমার সামনে পাউডার দিয়ে বসে আছে সাদা হইয়া, তার সাথে আমি কথা বলতেছি, তার সম্পর্কে জানতে চাচ্ছি।
হুম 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 বলেন। আপনার আপনার সুন্দর করে আপনি একটা একটা করে কোয়েশ্চেন করেন, তারপরে আমি যে যেটা যেটা না বলার সেটা না, পরিচিত হবেন এই জন্য ইন্টারেস্টেড ফিল করছেন?
ওকে, কোশ্চেন আড্ডা দিয়ে চলেন, আড্ডা দিয়ে চলেন, কোশ্চেন না, আড্ডা দিই, হ্যাঁ হ্যাঁ আড্ডা দিই, হ্যাঁ আড্ডা দিই, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগতেছে, আরে বেশি জোস।
হ্যাঁ, ভালো লাগতেছে আমাকে? হ্যাঁ, সিরিয়াসলি।
এখন আপনি আমাকে বলেন laila স্কুল লাইফটা কিরকম ছিল, কোথায় ছিল, জন্ম কোথায় হয়েছে laila?
আচ্ছা, আমার স্কুল লাইফটা যেটা ছিল, আমার জন্ম হয়েছে ঢাকায়, হ্যাঁ, ঢাকা ক্যান্টনমেন্টে।
ঢাকায় কোথায়? ক্যান্টনমেন্টে। কত সালে?
আমি আমি কিন্তু অনেক পার্সোনাল কথা আপনাকে বলে দিব।
ওকে, বলবেন না।
হ্যাঁ, কত সালে এটা আমি বলছি না, কারণ না কারণ আছে যে না আমার বয়স তেষট্টি হলেও সমস্যা নাই, সত্তর হলেও সমস্যা নাই, একটা রিজন আছে।
ওকে, তাহলে বয়স তেষট্টি বছর হয়ে গেছে, সেটা বোঝা যাবে। বাট আপনার আপনার অ্যাকর্ডিং টু সে বার্থ সার্টিফিকেট তো আপনার তেষট্টি বছর বয়স, কিন্তু আপনি সবাইকে বলেন বাহান্ন, কেন এটা বলেন?
আমাকে কিন্তু একজন দিছে স্ক্রিনশট, বাট ওটা দিছে কিন্তু আমাকে।
তেষট্টি যদি হয়, তেষট্টি যদি হয় আমার কোনো প্রবলেম নাই। ওকে, হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, আমি আমি এটা দেখাই দিব আপনাদেরকে।
<chuckles> আমার, আমার বয়স মঞ্জু ভাইয়ের মনে এবং চোখে তেষট্টি বছর, which is fine with me.
হ্যাঁ সরি বলেন।
আমার জন্ম হয়েছে ঢাকায়।
না না আপনি রিয়েলটা বলে দেন, বয়স বলা দরকার নেই।
রিয়েলটা তো বলি সবসময়।
আচ্ছা আচ্ছা বলার দরকার নেই।
<chuckles> হ্যাঁ, সো আমি, আমি ঢাকায় আমার জন্ম, ঢাকা ক্যান্টনমেন্টে আমার জন্ম।
আচ্ছা সো আপনার ইসে জন্ম, হ্যাঁ
আমি আ অনেকগুলো স্কুলে পড়েছি, because হচ্ছে যে আমি বলছি যেহেতু আমরা
হুম, এক একটা স্কুলের নাম বলেন। বারিশের মতো মাইলস্টোন, তারপরে
হ্যাঁ, না, ও, ও কিন্তু আমার স্কুলে পড়তো। ও কিন্তু আমার, আমার আ শহীদ আনোয়ার, হ্যাঁ, শহীদ আনোয়ারে পড়তো।
আচ্ছা কোন স্কুল? শহীদ আনোয়ার গার্লস, হ্যাঁ হুম
শহীদ আনোয়ারে আমি মোট ছয় বার পড়েছি, because হচ্ছে আমার বাবার
আচ্ছা হ্যাঁ। মানুষ না এগুলোই বোঝে না, একটা মানুষের দুই তিনটে স্কুল থাকতে পারে, it's okay. তো বারিশ মাইলস্টোন পড়তে পারে, কিন্তু মাইলস্টোনে পড়ে আবার ওই যে এ প্লাস সেটা হয় না আর কি, সেটা প্রবলেম, মানে এ প্লাসই পাবে, কিন্তু বারিশ যেই সব বোর্ড স্ট্যান্ড, না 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 মানে মাইলস্টোন বলতে বোর্ড স্ট্যান্ড করা যাবে না,
শহীদ আনোয়ারেই আমি ছয় বার পড়েছি। না না, শহীদ আনোয়ারেই আমি ছয় বার পড়েছি। না, আমি বলি বারিশ এখন অনেক অনেক দূর চলে গেছে। বা বারিশ, বারিশের হয়তো ওই, ওই জিনিসটা মন মনে করতে পারছে না যে আমি আসলে কারণ হ্যাঁ,
যে বিশতম হয়েছে কেমনে বুঝলি, মাইলস্টোন পড়ে তো সেটা তো পসিবল না। আচ্ছা আমরা বারিশের দিকে না যাই,
মাইলস্টোনের এখনকার স্ট্যাটাসটা আমরা জানি, বাট মাইলস্টোন যখন আগে ছিল
না না স্ট্যাটাস না, আরে ভাই মাইলস্টোন ওটার পরে বিষয় হয়েছে। আমি বলছি যে যখন আপনি সিজিপি আসছে বা এ প্লাস এটা আসছে তখন তো আর বোর্ড স্ট্যান্ড ছিল না, তাই না?
না, এগুলো আমি ছিলাম না, না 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 ছিল না। হ্যাঁ, তো বারিশ হয়তো আগে ছিল, বারিশ হয়তো সিজিপি এর আগে ছিল।
তখন তো আর বারিশে বোর্ড স্ট্যান্ড ছিল না, সেটাকে বলছে। আপনার চেয়ে বড় বারিশ, আপনারও আগে বারিশ,
না, আমি তো সিজিপিএ পাইনি, আমি তো সবসময় বোর্ডের পরীক্ষাই দিয়েছি।
হ্যাঁ বোর্ড স্ট্যান্ড ছিলেন, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আমি তো সবসময় বোর্ডের পরীক্ষাই দিয়েছি। সো এরকম আমি একটা এক একটা স্কুলে আমি দেখা গেছে দুই তিনবার করে পড়েছি, because আমার বাবা যেই জবটা করতেন সেই কারণে আমাদের আহ, দেশের বিভিন্ন জায়গায় মুভ করা হয়েছে।
আচ্ছা ওকে, হ্যাঁ সরি, হ্যাঁ হুম ঘুরতে হতো, হ্যাঁ।
দেখা গেছে ছয় মাস পরে, তিন মাস পরে।
বাবা কি আপনার আর্মিতে ছিল?
হ্যাঁ, সেনাবাহিনীতে ছিলেন উনি।
সেনাবাহিনী ছিল, ওকে
হ্যাঁ, তো এই কারণে এক একটা স্কুলে আমার দুই তিনবার করে পড়া হয়েছে। এবং মানুষের যে কলেজ লাইফ থাকে না দুই বছর, সেখানে কলেজ লাইফে দুই বছরে আমি চারটা কলেজ ঘুরে আসা হয়েছে এভাবে।
হ্যাঁ। হুম
সো আমি মানুষ হিসেবে আমাকে আপনি যেরকম দেখেন, আমি আসলে খুব ইন্ট্রোভার্ট অ্যান্ড আমি মানুষের সাথে খুব একটা মিশতে পারি না, মানুষের সাথে যে খুব একটা ক্লোজ হতে পারি না, খুব আইস ব্রেক করতে হয় আমাকে, এবং সেটা আমি ইদানিং নিজেই করি, ইদানিং নিজেই করি, লাস্ট ফোর ইয়ার্স ধরে নিজেই করি যে মানুষের সাথে কথা বলি।
হুম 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 ইদানিং, হ্যাঁ লাস্ট ফোর ইয়ার্স ধরে। হুম
বাট লাস্ট ফোর ইয়ার্স এর আগে যে আমার লাইফটা ছিল এবং বা আমার পার্সোনাল লাইফেও আমি যে যে একজনের সাথে যে যে কথা বলবো বা একটা আইস ব্রেক করবো, এটা আমি করি না।
হুম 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 হুম
আমি খুবই ইন্ট্রোভার্ট। আর আমি সারা জীবন খুব ডিসিপ্লিন লাইফ লিড করেছি।
হুম
ধরেন ওই যে ঠিক ছয়টায় ওঠা, সাতটায় ওঠা, বাট এটাও আমার চার বছর ধরে খুব ডিসপিউটেড হয়ে গেছে, ডিফারেন্ট হয়ে গেছে।
হুম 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 হুম
এখন ডিসিপ্লিন হতে পারে না because নানা রকম কমিটমেন্টের কারণে ডিসিপ্লিনটা ওইভাবে থাকে না। বাট তারপরেও আমার যেসব রেসপন্সিবিলিটি পার্সোনালি, আপনি আমাকে জানতে চেয়েছেন যে পার্সোনালি আমি কেমন, সো পার্সোনালি আমার যেসব responsibility towards my family member, my children and my প্রফেশনটা বাদই দিলাম, তো ওই জায়গাগুলোতে আমি কখনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম অফকোর্স অফকোর্স, হ্যাঁ হুম hmm hmm
আমার যদি দুনিয়াও উল্টায় যায়, তাহলেও যদি এমন থাকে যে আমার বাচ্চার এক্সামের টাইম এটা এবং তাকে আমাকে ওই টাইমে নিয়ে যেতে হবে, আমি দরকার পড়লে আমি সারা রাত না ঘুমাই জেগেও আমি তাকে ওই টাইমেই তাকে, এত বছর হয়ে গেছে আমার বাচ্চারা যে স্কুলে পড়ছে, আমি প্রত্যেকদিন সকালে আমি তাদেরকে স্কুলে দিয়ে আসি।
হুম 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 আপনি সিঙ্গেল মাদার তার মানে?
আমি single mother for long time.
আচ্ছা আচ্ছা, ও ওকে,
হ্যাঁ, এবং মানে তাদের তাদের রেসপন্সিবিলিটির ক্ষেত্রে আমি কখনো।
আপনি একজন মা, তারপর আপনি এরকম।